তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো এটা হচ্ছে পিঠে পার্বণের আগের দিনের video. তো এখানে দেখো ঠাম্মা বসে পড়েছে এখানে চাল বাটতে, কেন দিনের দিন হবে না, যে কারণে আগের দিন বিকেলবেলা চালটা বেটে নিচ্ছে। আর এখানে দেখো আমার মা শুয়ে আছে, মানে জামা প্যান্ট সব ছাদে এখনও পুরো ভর্তি। এখানে আমার ননদ এসে গেছে, আমার মেয়েকে এখন ধরে, এখন দেখো ও থাকে না বলে ওকে ফুলগুলো দেখে রেখেছে যাতে ও একটু ওর কাছে থাকে। তো বুঝতে পারছি এটা বিকেলবেলা, বিকেলবেলা তখন কটা বাজে, হয়তো তিনটে। তো ওই জন্য তো আমরা শীতকালে এখন সারাদিন ছাদেই থাকি, ঠিক আছে। যে কারণে কদিন আগে একটু কালো হয়ে গেছিলাম, এখন কিন্তু আর রোদে থাকি না, ছাওয়া করে তারপরেই আর কি আমরা বসে থাকি।
না কেন মামা বাজা বাজা
আর এখানে আমার মেয়ে দেখো হারমোনিয়ামটা নিয়ে কেমন খেলছে।
আনা, দাঁড়া দাঁড়া, এক গেটি এক গেটে আই ওই বাজাচ্ছে। মা দেখো এটা কেন ওটার চেষ্টা করছে মা।
এদিকে দেখো চলে এসছে এখন ম্যাগি নিয়ে, এখানে পাঁচ প্যাকেট ম্যাগি ছিল। তো আজকে হবে ম্যাগি চাউমিন, ঠিক আছে, মানে ম্যাগি দিয়ে চাউমিন করব। তো এখানে মা দেখো সব রকম সবজি কেটে নিয়েছে। এখানে আমাদের লোকটা অনেকটা, তো যেখানে আমাদের সবটাই একটু বেশি বেশি লাগে, যেখানে একটু বেশি বেশি করে আনাজটা কেটেছে। আর সত্যি খুব দারুণ হয়েছিল, অনেক রকম সবজি দিয়েছে না, যে কারণে খুব সুন্দর খেতেও হয়েছিল। শীতকাল মানেই দেখবে কত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায়, এটা ওটা খেতেও ভালো লাগে। আর এখানে দেখো আমার মাম্মাম কিন্তু ঘুমোয়নি আজকে, ঠাম্মার কোলে বসে আছে। এটা আগের দিনের video ছিল, ঠিক আছে।
বন্ধুরা welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো ভিডিওটা স্টার্ট করলাম দুপুরবেলা থেকেই, মানে দুপুর হয়ে গেছে, সকাল থেকে টাইম পাইনি video করার। আর আজকে তো হচ্ছে পিঠে পার্বণ, তো আজকে সবার বাড়িতে পিঠে, আমাদের বাড়িতেও পিঠে। তো অনেকের অনেক রকম নিয়ম থাকে। আর এখানে দেখো আমার সোনামা চলে এসছে। এতক্ষণ আমি একা ভিডিওটা স্টার্ট করেছিলাম, এসেই আমাকে এখন মারতে আরম্ভ করে দিয়েছে। তো আজকে আমাদের হবে আজকে পিঠে, আর আমার বাপের বাড়িতে আবার আজকে হবে আজকে কুলি, দু রকম করতে হয়। আমাদের এখানে আবার নিয়ম শুধু আজকেই করতে হবে, কুলি পিঠে অন্য কিছু পিঠে করলে হবে না, শুধু আজকে। কালকে কুলি করতে পারবে। তুই কতগুলো চুল চিল্লি বলতো আমার। তো চলো একে একে সামলাতে পারবো, পরে কথা বলছি। এবার খাওয়া দাওয়া করবো, চলো।
তো এইদিকে দেখো চলে এসেছি দুপুরবেলা খেতে। আজকের দিনে নাকি সাত রকম না আট রকম আর কি রান্না করতে হয়, আমি ঠিক মনে নেই, ভুলে গেছি। তো এখানে ঠাম্মা সব রকম করে ফেলেছে। এখানে মাছ আছে, আগে ঠাকুরকে দিয়ে দিয়েছে, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। সব কিছু রান্না হয়ে গেছে, দেখতেই পেলে।
তো বন্ধুরা একদম বিকেলবেলা চলে এলাম। এখন দেখো আমার মাম্মাকে রেডি করালাম, এখন এবার ওকে সোয়েটার ফয়েটার পরাবো, কেন এখন বাজে সাড়ে চারটে, ওই হিসাবে ঘুম থেকে উঠলো। এখন ওকে খাওয়াবো, এখনও খাওয়াইনি, খাইয়ে দিয়ে তারপরে ওকে একটু ফাঁকের দিকে নিয়ে যাবো, মানে বিকেলবেলা একটু ফাঁকের দিকে যায়। তো এত ছটপট করছে কিছুতেই করে থাকবে না, দেখো খালি। তো যাই হোক, ওকে একটু মুখ ফুকগুলো ফেস করে একটু ক্রিম ফ্রিম মাখিয়ে দিলাম, বিকেলবেলা একটু পরিষ্কার করে দিলাম। আর ঠাম্মা ওপরে চলে গেছে পিঠে করতে, আমি যদি পারি আমি যদি পারি তোমাদের সে দেখানোর চেষ্টা করবো, কেন এই মাম্মাকে নিয়ে হয়ে ওঠে না, আজকে আবার মা বাড়ি চলে যাবে, তো দেখবো যতটা পারবো তোমাদের video দেখাবো। তো চলো আগে মাম্মাকে খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এদিকে দেখো ঠাম্মা এখানে পিঠে করতে বসে পড়েছে, আর আজকে পিঠে, তো এটা সবার বাড়িতেই প্রথম দিনকে হবেই একদম আজকে পিঠে, ঠিক আছে। তো আমার মেয়ে মায়ের কাছে দিয়েছে, তারপর আমি ভিডিওটা করতেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে হয়, কেন ঠাম্মা ছাদে করছিলো, আমাদের ছাদেই আর কি কাঠের উনুন আছে, যে কারণে ছাদে করছিলো, একটু বেলাবেলি করে নিচ্ছিলো কেন, কেন এখানে লাইট নেই, যে কারণে অন্ধকার হলে দেখতে পাবে না, যেই কারণে একটু তাড়াতাড়ি করে আর কি করে নিয়েছি, যাতে দিনের আলোয় আর কি হয়ে যায়। আর আজকে পিঠে দেখবে এমনিতেই অনেকটা টাইম লাগে, করতেও টাইম লাগে, ঠিক আছে, যেই কারণে একটু তাড়াতাড়ি ঠাম্মা চাপিয়ে নিয়েছে। আর আমি দুটো খেয়েছিলাম, এর বেশি খাইনি, কেন পুরোটাই চালের, কেন আমার মেয়ে আমার দুধ খায়, যেই কারণেই আমি বুঝে খেয়েছি, নাহলে আমার মেয়ের পেটে লাগবে। এবছর আমি সেরকম পিঠে খাইনি, খুবই মানে পিঠে খাইনি ধরতে গেলে, খালি দুটো খালি আজকে পিঠে যা খেয়েছিলাম, মানে পরশু দিনকে কুলি পিঠে করেছিলো সেটাও আমি খাইনি। আর এখন দেখতে পাচ্ছ পুরো সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে, যেই কারণে পুরো মুখটা যেন ঘোলা ঘোলা লাগছে আমার। আর আমার পেছনে দেখো কত সুন্দর আমাদের রক্ত গাঁদা ফুল হয়েছে। তো রাত্রে দেখো দুটো আজকে আর গুড় নিয়ে বসেছে, আমি বললাম না দুটোই খাবো, তো দুটোই খেয়েছি এইটাই।
শুভ সকাল বন্ধুরা। তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, তো মানে কালকে আমার মেয়ে ঘুমোয় না বিকেলবেলা, ওখানে একটু ইয়ে করতে হয়েছিলো বলে আর ফোনে video করার টাইম পাইনি। তারপরে মাও কালকে বাড়ি চলে গেছিলো, যে কারণে ভিডিওটা আমি শেষ করতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার, তো আজকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি দিন, তো সবার বাড়িতে পিঠে হবে। এখন তিন দিন পরস্পর পিঠে, কালকে হয়েছে, আজকে হবে, আবার কালকেও হবে, কালকে হয়ে শেষ। এবার তো যার যখন ইচ্ছা হবে এই মাসে পিঠে খেতেও পারো করে। আমার বাপের বাড়িতে যেমন পিঠে পার্বণে সেরকম পিঠে খাওয়া অতটা করতো মা, কিন্তু অতটা ভালো খাওয়া হতো না বলে আবার পরে সব কিনে রাখা হতো, আবার পরে আর কি খাওয়া হতো পিঠে করে, হয়তো এটা সবার বাড়িতেই হয়। তো যাই হোক, প্রচুর ঠান্ডা লাগছে, কি বলবো, আজকে যেন বেশি ঠান্ডা লাগছে, কেন রোদটা অতটা চড়া নেই, কিন্তু হাওয়াটা প্রচুর দিচ্ছে। আর আমার টিফিন খাওয়া হয়ে গেছে, এই সবে টিফিন খেলাম, কেন মেয়ে ঘুমোচ্ছে বলে, কেন আজকে তো আর মা নেই যে মা ধরবে খেয়ে নেবো, সেটা তো আর হবে না, ওই জন্য খেয়ে নিলাম। ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে একটুখানি রোদে রেখে তেল ফেল মাখিয়ে তারপরে ওকে চান করবে, তারপরে আমি চান করবো। এই হবে সারাদিন। আবার কালকেও একই করতে হবে, কেন মা মনে হয় কালকে রাত্রিরে আসবে, কেন শুক্রবারে আমরা যাব হচ্ছে এক জায়গায়, আমাদের একটা জিনিস আছে শুক্রবারে করার। তো কী জিনিস, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সেই দিনকেই বলবো, আজকে এখনও পর্যন্ত বলবো না, এটা পুরো সিক্রেট থাকুক। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করছি কন্টিনিউ। আর প্রচুর ঠান্ডা লাগছে, এখন বাজে কিন্তু সাড়ে দশটা, আর এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে।
প্রচুর ঠান্ডা। তো চলো পরে কথা হচ্ছে আবার।
তো এটা তো বললামই তার পরের দিনের video. এখানে দেখো আমার ননদের চুলটা আমার মেয়ে কীভাবে ধরেছে, মানে এত চুল ধরে আমার মেয়ে, ঝপ করে চুলও ছাড়বেই না, মানে ধরে থাকলে মোটামুটি মুঠোখানেক চুল ছিঁড়ে আনবেই সবাইরে, শুধু আমার বলে নয় সবাইয়ের। ও যারই চুল ধরে তারই চুল অনেকটা ছিঁড়ে নেয়। আর এখানে আমার মেয়েকে নিয়ে এখন আমার দুটো ননদ মানে রিলস বানাতেই ব্যস্ত, দেখতেই পাচ্ছ। মানে ওর পিসিমণিরা ওকে পেলে হয় খালি রিলস বানাবে। তারপরে বিকেলবেলা চলে এলো আমার মেয়ের একটা পার্সেল। এখানে দেখতে পাচ্ছ একটা সাদা মানে তুলতুলো টাইপের একটা, এটা কি বলে আমি ঠিক জানি না, এটা আমার দরকার, যে কারণে তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, কি দরকার পরে বলবো।
তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম একদম সন্ধ্যাবেলা। তো এদিকে দেখো আমার মাম্মা ঘুমিয়ে পড়েছিল, ও আবার উঠে পড়েছে। তো এখন আর উঠে পড়েছে, এখন ঘুমাবে না। এবার সেই ওর নয় সাড়ে সাতটা নয় আটটার সময় ঘুমাবে, ওকে এইসবে খাওয়ালাম। তো ওদিকে ঠাম্মা করছে এখন পিঠে। তো চলো আজকে আমাদের মকর সংক্রান্তি কী কী পিঠে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো চলো।
তো এখানে দেখো ঠাম্মা কুলি পিঠে করতে আরম্ভ করে দিয়েছে। সেই দিনকে কুলি পিঠেই হয়েছে। ঠাম্মাকে আমি বলেছিলাম একটুখানি তরকারি রাখতে, কারণ আমি পিঠে খাবো না, নারকোলের রাত্রিবেলা খেলে না এক্ষুনি কোথায় কী হয়ে যাবে, তার থেকে দরকার নেই। আমি ওই জন্য তরকারিতে দু চারটে মুড়ি খেয়েছিলাম, একটাও পিঠে আমি কুলি পিঠে হাত দিইনি।
তো মানে কি বলবো, আমি মানে সুমুখ ক্যামেরায় যে তোমার সাথে কথা বলবো বলতে পারছি না। আমার মেয়ে ফোনটাকে চুষে মানে লাল ফেলে পুরো ফোনের ক্যামেরাটা পুরো ঘোলাটে করে দিয়েছে, যেই কারণে ব্যাক ক্যামেরায় কথা বলতে হচ্ছে। আমি পরে পরিষ্কার করবো, টাইম পাইনি, তারপরেই মানে সুমুখ ক্যামেরায় কথা বলতে পারবো। তো আমার মেয়েকে একটু কাকার কাছে দিয়েছি, তো কারোর কাছে থাকে না, সব সময় আমার কাছে। আমার তো ভালো লাগে সব সময় নিয়ে থাকতে, আমিও তো কোনো কিছু কাজ করবো তাই না, ওর জন্য কিচ্ছু করতে পারি না। তো ওদিকে দেখলে ঠাম্মা পিঠে করছে, কুলি পিঠে করবে আজকে, বেশি বেশি কিছু পিঠে করবে না, একা হাতে বুঝতেই পারছো আমিও সেরকমভাবে হেল্প করতে পারবো না, যেই কারণে কুলি পিঠেটাই করছে। তো এটাই হচ্ছে আমাদের আজকে সেদ্ধ পিঠে, সেদ্ধ কুলি। তো চলো,
এই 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 যা। চু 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 চু। এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, ধর, এটা ধর। এই মারি যাচ্ছে। এই দেখো বলি।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার তার পরের দিনকে। কালকে ভিডিওটা শেষ করিনি আমি, তোমাদের একবারে পরস্পর তিন দিনের video দেবো, তিন দিন পিঠে পার্বণ, তিন দিনেরই video তোমরা কালকে পাবে, ঠিক আছে? কেউ কিছু মনে করবে না, আমি একটুকু টাইম পাচ্ছি না গো ভালো করে video করার জন্য। তো আজকে video করে আজকেই তোমাদের সামনে দেবো। তো আজ সারাদিন কী করছি দেখতে থাকো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এদিকে আমার সব গুছানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এদিকে আমি রেডি, আমার মেয়েকেও রেডি করে দিয়েছি, শাড়িটা পরে নিয়ে যাচ্ছি, গাড়িতে যাবো ওই কারণে। তো চলো যদি ওখানে video করতে পারি করবো। আর এখানে ঘ্যান ঘ্যান করছে, চলো ওর ঘুম এসে গেছে, এই সবে বললো আবার ঘুমাবে। তো বন্ধুরা চলে এসেছি। তো এদিকে আমার এদিকে আমার মেয়েকে খাওয়ালাম এইসবে, খেয়ে দেখো খালি করছে, দেখো কোলেও স্থিরভাবে কোনো জায়গায় থাকবে না, না বসবে না কোলে থাকবে। দেখো খালি কি হয়েছে কি হয়েছে, এই দেখ সবাই দেখছে, এই দেখ সবাই তোকে দেখছে, দেখবে না।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে আমি দিয়েই আমি খেয়ে নিয়েছি। এখন বাজে পৌনে তিনটে। এই আমাকে কথা বলতে দিবি না তো? কি হয়েছে মামা, কি হয়েছে শুনো? এই দে, এই কি রে এটা পেখম নাকি? তো চলো আমি পরে আবার কথা বলছি।
তো আজকে দেখো বিকেলবেলা চলে এসেছে দুটো পার্সেল। এখানে দেখো তোমার দাদাভাই অর্ডার করেছিল বেলুনগুলো বার্থডে, কিন্তু আমার লাগবে এই মশারির মতো জালটা, এইটার জন্য আমাকে পুরো বার্থডেটা অর্ডার করতে হয়েছিলো। বেলুনগুলো কোনো কাজেরই লাগবে না। তো এই জামাটা আমার শ্বশুর আমার মেয়েকে কিনে দিয়েছে। দেখো এই জামাটাও আজকে ঢুকেছে, খুব সুন্দর জামাটা, জামাটা খুব নরম।
তোমার জামা, এটা তোমার জামা। হুম। বন্ধুরা, তখন তো তোমার সাথে কথাই বলতে পারছিলাম না, কেন মেয়ে একদম থাকতে চাইছিল না যেই কারণে। তো মেয়ে এখন ফাঁকের দিকে আছে। আর দেখো আমার হাতে কেমন রোদ পড়েছে, আমাদের জানলা দিয়ে রোদটা এসছে। তো সব যা ছাদে ছিল সব কিছু নিয়ে চলে এসেছি, আর কিচ্ছু ছাদে নেই, কেন পৌনে চারটে বাজতেই চললো। রোদ আছে কিন্তু তাহলে নিয়ে চলে এসেছি, কেন আমাকে আমার মেয়ের জিনিস আমি একটু বেলাবেলি সব তুলে নিয়ে চলে আসি। তো তারপরে ঘর ঝাড় দিলাম, দিয়ে বিছানাটা দেখো কত অলস হলো, মানে একদম ঘেঁটে আছে। তো ওগুলো মেয়েকে পরাবো যেই কারণে। তো মেয়ে এখন ফাঁকে আছে ঠাম্মার সাথে বসে, ওই জন্য ওই ফাঁকেতেই আমি ঘর দোর ঝাঁট দিয়ে জল এনে চুল ফুল বেঁধে নিলাম, মানে পরিষ্কার হয়ে গেলাম আর কি। তো এখন আর মোটামুটি কিছু কাজ নেই, এখন মেয়ে এলে মেয়েকে আবার খাওয়াবো, তারপরে হচ্ছে জামা প্যান্ট পরাবো, সোয়েটার, তারপরে যদি ঘুমোই তো ভালো, নাহলে ওকে নিয়ে আমি আর একটুখানি ফাঁকে যাবো। তো এই হচ্ছে আমার রুটিন। তো চলো, আবার তার মধ্যে গ্যাসটা আমাদের কী প্রবলেম হচ্ছে জানি না, গ্যাস থেকে সে গ্যাস বেরিয়ে যাচ্ছে, ভয়েতে চালাতেও মানে ভয় লাগছে এরম ব্যাপার। তো দেখা যাক কী হয়। মানে ভয়, মানে একটা গ্যাস বেরিয়ে গেলে যদি সিলিন্ডার চালিয়ে সেটা একটা ভয় লাগবে না, ওই জন্য ভয় না আমি চালাইনি। আর আর এই যে কানেরটা আমার দেখতে পাচ্ছ, আমি কিন্তু সোনার কানের পরে আছি। আমার মেয়ে না কখন দেখছি হাতে করে খুলে ফেলেছে, খুলে ওর হাতে রেখে দিয়েছে। এবার আমি অত খেয়াল করিনি, তারপরে দেখছি কানেরটা ছম করে ফেলে দিয়েছে। তখন বলছি কী পড়লো, তারপর দেখছি আমার কানেরটা খুলে ফেলে দিয়েছে। শুধু আমার নয়, আমার মায়েরও সেবারে কানের খুলে ফেলে দিয়েছে, আমার ননদেরও কানের খুলে ফেলে দিয়েছে। ওদেরগুলো নয় কেনা ছিল, আমারটা তো সোনা, যদি হারিয়ে যেত কী হতো বলো তো। তো যাই হোক, ঠাকুরের সাথে পেয়ে গেছি। আর ছাদেই ছিলাম, যদি পড়েও যেত ছাদে পেয়ে যেতাম, কেন রাস্তায় হলে হয়তো পেতাম না। তো চলো, আর হ্যাঁ, আজকে যে মেয়েকে ডাক্তারখানায় গেছিলাম, একটুখানি ওকে চেক আপও করালাম। তারপরে ওর যে দুধটা যে ছ মাস যেটা আর কি খাচ্ছিলো এক মাস থেকে একদম হয়ে থেকে, তো ওটা ছ মাস কোর্স ছিল, তো ছ মাসের শেষ হয়ে গেছে, যেই কারণে আবার ডাক্তারবাবুকে বললাম যে একটা অন্য দুধ লিখে দিতে, তো এই দুধটা লিখে দিয়েছে। এই দুধটা নিয়ে এলাম, এই দুধটা লিখে দিয়েছি। আর কাশির সিরাপ, তারপরে হ্যাঁচু করছে বললাম, ওগুলো ওষুধ দিয়েছে। আর ওটা টু ওয়ান খাচ্ছিলো, এটা টু করে দিয়েছে। তো যাই হোক, এখন তো মানে কি বলবো, মানে এক সপ্তাহেরও বেশি যাচ্ছে না, মানে দুধ শেষ হয়েছে, মানে বুঝতেই পারছো বাচ্চা মানুষ যখন ছোটো ছিল তাই কম কম লাগতো, এখন বড় হচ্ছে, এখন তো দুধটা বেশি লাগবেই না।
তো অনেকক্ষণ বকবক করে ফেললাম, তো জানি না আবার পরে কন্টিনিউ করতে পারবো কি, যদি কন্টিনিউ করতে পারি video শেয়ার করব। আর আজকে আমার মা আসবে আবার, ঠিক আছে? কালকে আমরা এক জায়গায় যাবো, যেখানে আমার মাকে আজকেই আসতে হবে। আর আর একটা কথা তোমাদের বলাই হয়নি, আমার যে দিদি মানে আমার জ্যাঠার মেয়ে, ওর কিন্তু বেবি হয়ে গেছে। মানে ও আর আমি পোয়াতি ছিলাম, মানে সাত মাসের আগু পেছু। তো ওর মানে কী বারে মঙ্গলবার হয়েছে। তো ওর আজকে মানে ও আমার বাড়িতে এলো, মানে আমাদের বাড়িতে এসছে। তো আমি এখন পর্যন্ত ওকে দেখিনি, কি এখন যেতেও পারবো না। যখন মামা ভাত খাওয়াতে নিয়ে যাবো আমার মেয়েকে, তখন একবারে আমার বোনঝিকে দেখবো। তো আমার বোনঝি হয়েছে, মানে মেয়ে হয়েছে, মানে আমারও মেয়ে ওরও মেয়ে হলো। আর আমার মেয়ের ভাত তো দেখতে দেখতে চলে এলো, আর একটা হপ্তা বাকি আমার মেয়ের অন্নপ্রাশন। মানে কীরকম মানে এই আসবে এই আসবি ভালো থাকো, দেখতে দেখতে কিন্তু আমার মেয়ের অন্নপ্রাশন চলে এসছে। তো সেই video তো তোমরা পাবেই, প্রচুর video পাবে, তার জন্য অপেক্ষা করতে হবে আমার মেয়ের অন্নপ্রাশনের video. তো তারই জন্য সব মানে হুড়োহুড়ি করে এটা ওটা এখন সব করা হচ্ছে। তো চলো যা যা করবো সবটাই তোমাদের শেয়ার করবো, তার জন্য পুরো মানে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখতে হবে। চলো।